তোমার কাছে একটা গাড়ি থাকা উচিত ছিল, তার কাছে কিছু টাকা পয়সা থাকা উচিত ছিল, আমার কাছে একটা বড় বাড়ি থাকা উচিত ছিল। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে, যেই সেন্টেন্সগুলোকেও আমি শিখিয়ে দিব কিভাবে তোমরা ইংরেজিতে বলবে। তো মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নেক্সট টাইম তোমাদের কাছে এরকম আরও অনেক ক্লাস পৌঁছে দিতে পারি। আর পুরো ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো এবার মূল বিষয়ে আসা যাক। যেই সেন্টেন্সগুলোর কথা বললাম, তোমার একটা গাড়ি থাকা উচিত ছিল, তার একটা বড় বাড়ি থাকা উচিত ছিল, আমার একটা মোবাইল থাকা উচিত ছিল। তো এই কথাগুলো আমরা কখন বলি? অতীতে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ অতীতে ওই সময় এই জিনিসটা থাকা উচিত ছিল, যেই জিনিসটা ছিল না, তো এই অর্থে আমরা কথাটাকে বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকেই এবার তৈরি করব। তোমার একটা গাড়ি থাকা উচিত ছিল, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you should have, you should have. তো এখানে থাকা না থাকার ব্যাপার, have verb, তো হ্যাভ ভার্বের এখানে ফর্ম, থার্ড ফর্ম নিয়ে আসবো, had. You should have had, কি থাকা উচিত ছিল? একটি গাড়ি থাকা উচিত ছিল, এ কার। তো এখানে আমরা ভার্ব আনবো না, এখানে নিয়ে আসবো নাউন, অর্থাৎ যেই বস্তুটা থাকা উচিত ছিল বাট ছিল না, সেই নাউনটিকে আমরা এখানে নিয়ে আসবো। তো তোমার একটা গাড়ি থাকা উচিত ছিল, এই সেন্টেন্সটাকে আমরা বলবো you should have had a car. তাহলে এই স্ট্রাকচারকে ফলো করে পরের সেন্টেন্সগুলো তৈরি করব। তার একটা বড় বাড়ি থাকা উচিত ছিল, বাড়িটা ছোট ছিল, তার একটা বড় বাড়ি থাকা উচিত ছিল, তার যে লোকজন ফ্যামিলি মেম্বার অনেকটা বেশি, তার বড় বাড়ি থাকা উচিত ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he should have had a big house. He should have had a big house, তার একটা বড় বাড়ি থাকা উচিত ছিল। আমার একটা দামি মোবাইল থাকা উচিত ছিল। তো পুরো সেন্টেন্সটা এখানে লিখিনি, তোমরা বুঝে নেবে। তো উচিত ছিল, তো আমার একটা দামি মোবাইল থাকা উচিত ছিল, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো I should have had a costly mobile phone.
Or mobile. I should have had a costly mobile. তো এই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা নেগেটিভ সেন্টেন্সও বলতে পারি এই নিয়মের মধ্যে। তার একটা বড় বাড়ি থাকা উচিত ছিল, he should have had a big house. যদি কথাটাকে আমরা এভাবে বলতে চাই, তার বড় বাড়ি থাকা উচিত ছিল না, সেক্ষেত্রে আমাদের বলতে হবে he should not have had a big house, he should not have had a phone, তার একটা ফোন থাকা উচিত ছিল না। তাহলে এই স্ট্রাকচারটাকে ফলো করে এই রকম যত সেন্টেন্স রয়েছে আমরা বলে থাকি বাস্তব জীবনে, সেই সেন্টেন্সগুলোকে তোমরা নিজেরা তৈরি করার চেষ্টা করবে। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারগুলি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবে যে সে নিশ্চয়ই খেয়েছে, নিশ্চয়ই খেয়েছে, তারা নিশ্চয়ই ঘুমিয়েছে। তো এই যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো আমরা এবার তৈরি করব। তো সে নিশ্চয়ই খেয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো হি নিশ্চয়, এখানে একটি মডেল আমরা ব্যবহার করব must, he must have, he must have. তো ঘুমের টেন্সে বলছি কথাটা, তো এখানে স্লিপ ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো। তো সামনে হ্যাভ রয়েছে, অলওয়েজ এরপর ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করতে হয়। He must have slept, he must have slept, সে নিশ্চয়ই ঘুমিয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে তারা নিশ্চয়ই ঘুমিয়েছে, এই সেন্টেন্স তারা নিশ্চয়ই, সরি, এই সেন্টেন্সটা সে নিশ্চয়ই খেয়েছে। তো এখানে ভুলবশত আমি স্লেপ্ট লিখেছি, তো এখানে খাওয়া ইট ভার্বের থার্ড ফর্ম লিখতে হবে eaten, he must have eaten, সে নিশ্চয়ই খেয়েছে, তারা নিশ্চয়ই ঘুমিয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে they must have, they must have, এখানে স্লিপ ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসতে হবে slept, they must have slept, তারা নিশ্চয়ই ঘুমিয়েছে, সে নিশ্চয়ই ঘুমাচ্ছে। তো এই সেন্টেন্সটা আলাদা, এখানে বলছে ঘুমিয়েছে, তো আগের সেন্টেন্সটি ছিল পারফেক্ট টেন্সে, বাট এটা কন্টিনিউয়াস টেন্সে। তো সে নিশ্চয়ই ঘুমিয়েছে, ঘুমাচ্ছে, তোমার ভাই নিশ্চয়ই পড়ছে, অর্থাৎ কাজটি এই মুহূর্তে নিশ্চয়ই চলছে, এই মুহূর্তের কথা বলা হচ্ছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? সে নিশ্চয়ই ঘুমাচ্ছে, he must be sleep, যেহেতু এখানে কন্টিনিউয়াস তো আমরা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করব, he must be sleeping, সে নিশ্চয়ই ঘুমাচ্ছে, তোমার ভাই নিশ্চয়ই পড়ছে। তো এক্ষেত্রে আমরা বলবো your brother Your brother must be কি করছে? পড়ছে। তো এখানে পড়া রিড, এই রিড ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, reading. Your brother must be reading. তাহলে এই যে সেন্টেন্স স্ট্রাকচারটা, যে কেউ কিছু নিশ্চয়ই করছে, তোমার ভাই নিশ্চয়ই পড়ছে, তারা নিশ্চয়ই ঘুমাচ্ছে, এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে শুরুতে আমাদের নিয়ে আসতে হবে সাবজেক্ট, সাবজেক্ট, তারপর must be, তারপর ভার্বের আইএনজি। আর আগের যে সেন্টেন্সটা দেখালাম নিশ্চয়ই ঘুমিয়েছে বা নিশ্চয়ই খেয়েছে, সেক্ষেত্রে সাবজেক্ট, তারপরে মাস্ট have এবং ভার্বের থার্ড ফর্ম। তো এই স্ট্রাকচার দুটিকে ফলো করে তোমরা এইরকম সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে। তো এখানে লাস্ট আরেকটি সেন্টেন্স আমি দেখাচ্ছি। বলে না যে ভগবান সব কিছু জানে, তো এরকম কথা আমরা বলে থাকি। বলে না যে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো বলে না যে ভগবান সব কিছুই জানে বা আল্লাহ সব কিছুই জানে, এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো it is said that God knows everything. It is said that God knows everything. বলে না যে ভগবান সব কিছু জানে। তো এখানে শেষের যে সেন্টেন্সটি, বলে না যে যা হয় ভালোর জন্যই হয়, তো এই কথাটা খুবই কমন, আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর বলে থাকি যে যা হয় ভালোর জন্যই হয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? ঠিক আগের সেন্টেন্সটির মতোই, it is said that whatever happens, whatever happens, অর্থাৎ যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। So happens for the better. It is said that whatever happens happens for the better. বলে না যা ঘটে ভালোর জন্যই ঘটে। তাহলে আজকের ক্লাসে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই যে সেন্টেন্সগুলো আমি দেখালাম, এই সেন্টেন্সগুলো বুঝতে কোনো রকম অসুবিধা হলে, কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা নির্দ্বিধায় কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই সমস্যাগুলোকে সলভ করার চেষ্টা করব।